দুই নম্বরে বিশ্ব নবী যাদের নাম অন্তত বলেছে, দুনিয়ার ময়দানে যারা ধনী হওয়ার পরে অন্তত দুনিয়ায় যারা আমার আল্লাহর হকগুলো আদায় করে না, এই জায়গায় লুকিয়ে আছেন, এখন ভালো করে মেলাবেন। কত জায়গায় অন্তত এই আলোচনাটার মধ্যে আমরা কত মানুষ এখন পড়ে যাচ্ছি। সম্পদাদি টাকা পয়সা হলে যাকাতের ওয়াজ করলে মনে করে যে ইমাম সাহেবের আর খেয়ে কাজ নেই, হুজুরের আর খেয়ে কাজ নেই, আমার সম্পদের দিকে মনে হয় লোভ ধরলো। এক কথা বলে না কেন? আল্লাহর নবী মুসা পয়গম্বর কারুনের কাছে যখন দিনের দাওয়াত নিয়ে চলে গেলেন, কারণ কারুনের যে সম্পদের বর্ণনা কোরআনে কারিম দিয়েছে, তার সম্পদ এত পরিমাণ ছিল চাবি বহন করার জন্য 70 জন শক্তিশালী যুবক লাগতো। এক কথা বলছে না কেন? কত? 70 জন যুবক শুধু চাবি বহন করার জন্য লাগতো। তাহলে তার ব্যাংক ব্যালেন্স, সিন্দুক, টাকা পয়সা কত আল্লাহ দিয়েছিলেন। মুসা নবী যখন যাকাতের কথা বললেন, তুমি তো অঢেল সম্পদের মালিক, যাকাত দিয়ে দাও। বলছে যা দিয়ে দিলাম। বলছে এইভাবে না, হিসাব করে দেন। কারণ চিন্তা ভাবনা করে দেখলো হিসাব করতে গেলে তো অর্ধেক আমার চলে যায়। এমন পর্যায়ে আল্লাহর মরণ দিয়েছে, ভালো করে মেলাবেন। সম্পদ আদি টাকা পয়সা যাকাত তো দিলই না, বরং আরো অস্বীকার করলো। মরণটা আল্লাহ এইভাবে দিয়েছে। একদিন সবাইকে নিয়ে রাজদরবারে হাজির হওয়ার পরে ডাক দিয়ে বলে, শোনো, আমার রাষ্ট্রীয় কোষাগারে যিনি আছে ডাকো, কেশিয়ার যিনি, বলছে একদিনে কত সম্পদ লাগে খাওয়া খরচ করতে? বলতে প্রায় তো অনেকগুলো চলে যায়। বলে অন্তত কালকে থেকে তুমি আমার জন্য কোনো খাবার এত তৈরি করার দরকার নেই, একটা করে রুটি বানাবা। কথা রুটি, ওই একটা রুটি খেয়ে বাঁচবে। এত পরিমাণে কৃপণ, চিন্তা ভাবনা করে দেখি একটা করে রুটি খেতে গেলে 30 দিনে 30টা চলে যাবে। এক কথা বলছেন এখানে। চিন্তা ভাবনা করে দেখে যে এর একটা সহজ বুদ্ধি পাওয়া যায়, রুটিটারে দড়ি দিয়ে অন্তত গাছের সাথে বেঁধিয়ে আকাশ থেকে যখন সূর্যের তাপ লাগে, রোদ যখন এসে লাগে, যখন অন্তত করকরা মরমরা হয়ে যায়, পানির মধ্যে চুপ বান্ধায় আর পানি খেয়ে থাকে। কেমন কৃপণ, সম্পদ কে মজবে তাই। আল্লাহ পাক জানিয়েছেন দুনিয়ার ময়দানে যারা এই রকম করে সম্পদ আদি টাকা পয়সা থাকার পরেও যারা আমার আল্লাহর হকগুলো আদায় করে না, তার মানে আমার আল্লাহ বোঝাতে চাচ্ছে বান্দারে, দান সাদকা দুনিয়ার ময়দানে তোরে করা লাগবে, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তোরে যাকাত দেওয়া লাগবে। অনেক মানুষ দেয় না, কথা বলছে না কেন? যাকাত যেই সমাজের মানুষ অস্বীকার করবে, রাসূলের হাদিস, ওই সমাজের মধ্যে আল্লাহ আকাশের রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেবে। আমাদের দেশে তাই হয়েছিল, আমরা দেখিনি পীরগঞ্জে মানুষ নামাজ পর্যন্ত আদায় করেছে, এক কথা বলে না কেন? চট্টগ্রামের মানুষেরা নামাজ পর্যন্ত পড়েছে। আর এই যাকাতের বিধান এটা কায়েম করা, আমি বিপ্লবী, আমার মতো 8-10টা হাজার হাজার বিপ্লবী বাংলার মাটিতে চিল্লালেও হবে না, এটা কায়েম করবে দেশের সরকার।
কথা বলে না কেন? কারণ আমার আল্লাহর ব্যাখ্যা সূরা হাজ্জের 41 নম্বর আয়াত, আল্লাহ পাক জানিয়েছে আমার ইমানদারেরা রাষ্ট্র ক্ষমতায় যখন বসে যাবে তাদের প্রথম নাম্বার কাজ নামাজ চালু করে দেবে, 2 নম্বরে যাকাতের বিধান চালু করে দেবে, 3 নম্বরে সৎ কাজে আদেশ হবে, 4 নম্বরে অসৎ কাজ যা আছে সব চিহ্নিত করে বন্ধ করে দেবে। আর চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী থেকে যারাই দায়িত্বে আছে হিসাব করে অঙ্ক মিলিয়ে দেখেন মাদকের জন্য কতটা টেনশন তাদের করতে হয়। রাতের ঘুম পর্যন্ত হয় না। দিনের বেলা মাহফিল করে আসলাম পাথরের খনি, উনি চেয়ারম্যান সাহেব যিনি আছে উনি আমার আলোচনা শোনার পরে বলছে যে এইরকম হুজুরের কথায় আমি অত্যন্ত একটা আনন্দ পেলাম। কি বলে, মাদ্রাসার ছাত্ররা কোনোদিন অন্তত গাজার সাথে ইয়াবার সাথে আমার কাছে কোনো নালিশ আসলো না, তার মানে হুজুর যা বলেছে 100-এ 100। 2 দিন 3 দিন পরে একটা ছেলের তাস খেলা অবস্থায় ধরলাম, গাঁজা খাওয়া অবস্থায় ধরলাম। ওর মা একদিন আমার কাছে এসে বলল যে এরে এরে জেলে দিতে পারেন না। অথচ যখন জেলে দিলাম 3 দিন পরে এসে আমার পা ধরে কাঁদে। কেন? বলছে আমার ছেলেটা কান্না করে ফোন দিয়ে বলছে ও থাকতে পারে না, ওটা একটু নিয়ে আসে। চেয়ারম্যান থেকে শুরু করে সব জায়গায় অন্তত তারা কত টেনশন, কত চিন্তা করে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো ইসলামী শাসন হুকুম আহকাম তুমি বাংলার মাটিতে কায়েম করে দিয়ে দাও, আমরা আমাদের চর্ম চোখে দেখে মৃত্যুবরণ যেন করতে পারি, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আমার বন্ধুরা, যেটা বলতেছিলাম, অন্তত আহ্বান করতেছি, যে যে জায়গায় আছেন ওই জায়গা থেকে অন্তত আহ্বান করতেছি, আপনি মোনাফিকের মতো জীবন গড়িয়েন না। মোনাফিক হয়ে মারা গেলে আল্লাহ জাহান্নামে দেবে তো দেবেই, একেবারে নিচে দেবে। এজন্য আমি আপনার দিনী ভাই, রক্তীয় ভাই না, দিনী ভাই হিসাবে কোরআনের কথাগুলো আপনাকে বলতেছি, আপনি চিন্তা ভাবনা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে চিন্তা ভাবনা করে মরবার তৌফিক দান করে, বলেন আমিন। নবীর প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবিকুর শিরোমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।